এই রোবট ড্রোন পাহারা দেবে সীমান্ত, সুরক্ষা দেবে শত্রুর ড্রোনের হামলার দুঃস্বপ্ন থেকে। ইউরোপের দেশ লাটভিয়া তার পূর্ব সীমান্তে রাশিয়ান সামরিক ড্রোন ঠেকানোর জন্য খুব দ্রুতই অত্যাধুনিক ব্যবস্থা চালু করতে চলেছে। দেশটির কর্মকর্তারা ঘোষণা করেছেন, আগামী 2 থেকে 3 মাসের মধ্যে লাটভিয়ার সৈন্যরা এই বিশেষ ব্যবস্থা ব্যবহার করে দেশের সীমান্ত রক্ষা করবে। এই ব্যবস্থাটি তৈরি করেছে লাটভিয়ার সংস্থা অরিজিন রোবোটিক্স এবং এস্তোনিয়ার ডিফসেকিন্টেল। এই পুরো প্রযুক্তিটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন এটি স্বয়ংক্রিয়ভাবে উড়ন্ত ড্রোন এবং অন্যান্য আকাশপথের লক্ষ্যবস্তুকে ধরে ফেলতে পারে। এই ব্যবস্থার মূল অংশ হল ব্লেজ সিস্টেম। এটি রাডার এবং সেন্সর থেকে পাওয়া তথ্য ব্যবহার করে। অরিজিন রোবোটিক্সের প্রধান অ্যাগ্রিস কিপার্স জানান, এই ব্যবস্থাটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। এটি রেডার ডেটা ব্যবহার করে লক্ষ্যবস্তু খুঁজে নেয়।
Interceptor drone uses radar data to find
আমাদের ইন্টারসেপ্টর ড্রোন লক্ষ্যবস্তু খুঁজে বের করার জন্য রাডার ডেটা ব্যবহার করে। এটি সেই লক্ষ্যবস্তুগুলিতে পৌঁছায়। অপারেটর সবুজ সংকেত দিলে ড্রোনটি নিচে থেকেই লক্ষ্যবস্তুর কাছাকাছি গিয়ে একটি ওয়ারহেড বা ক্ষেপণাস্ত্রের মতো বোমা ফাটিয়ে দেয়, অথবা সরাসরি তীব্র গতিতে আঘাত করে শত্রু ড্রোন ধ্বংস করে।
the target and strikes kinetic.
এই ব্যবস্থার সবচেয়ে বড় সুবিধা হল এটি অনেক সস্তা। লক্ষ্যবস্তু ড্রোনটির দামের তুলনায় এই প্রতিরোধ ব্যবস্থার খরচ অনেক কম, তাই মূল্যবান ক্ষেপণাস্ত্র ব্যবহার করার চেয়ে এই পদ্ধতি অনেক বেশি কার্যকর। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ন্যাটো জোটভুক্ত দেশগুলো উচ্চ সতর্কতায় রয়েছে। ডেনমার্কের কোপেনহেগেন, জার্মানির মিউনিখ এবং বাল্টিক অঞ্চলের বিমানবন্দরগুলোতেও ড্রোন দেখা যাওয়ার ঘটনা ঘটেছে। বিশেষ করে গত সেপ্টেম্বর মাস থেকে পোল্যান্ডের আকাশসীমায় ২০টিরও বেশি রুশ ড্রোন ঢোকা এবং এস্তোনিয়ার আকাশসীমায় রুশ যুদ্ধবিমানের দ্বারা লঙ্ঘিত হওয়ার পর থেকেই উত্তেজনা বেড়েছে। এমনকি লিথুনিয়াও বেলুন জাতীয় কিছু বস্তুর অনুপ্রবেশের কারণে সীমান্ত এবং বিমানবন্দর বন্ধ করে দিয়েছিল।